Hello and welcome viewers. আজকে আমরা West Bengal Council of Higher Secondary এডুকেশনে তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভে কারা কারা পড়তে পারবে, অর্থাৎ সেমিস্টার থ্রি পরীক্ষায় কারা অ্যাপিয়ার হতে পারবে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব আজকে, অর্থাৎ তেরোই মার্চ দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত নির্দেশিকা বা নোটিফিকেশন অনুসারে, যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে considering the limited duration in semester system and the and for promoting the teaching learning process, the undersigned is to notify all the head of the institutions under the uh, purview of the council to start the classes of semester three in the academic year two thousand twenty-five twenty-six from first week of April two thousand twenty-five. তার মানে প্রথম যে পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে অন্যান্য বছর জুলাই থেকে যে ক্লাস শুরু হতো টুয়েলভে, এবারে কিন্তু ক্লাসটা শুরু হবে ফার্স্ট উইক অফ এপ্রিল। এইটা হচ্ছে প্রথম বড় পরিবর্তন। দ্বিতীয় যে পরিবর্তনটা, যেটা সম্পর্কে আগে কাউন্সিল সেমিস্টার প্রথার শুরুতে যে নোটিফিকেশন করেছিল সেইখানে ছিল প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারে কেউ পাশ করতে না পারলে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা থাকবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলো কিন্তু হবে ওই সেমিস্টার ওয়ান টু যে সময় হবে সেই সময় তাদের সাথে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলোরও ডেট টাইম ইত্যাদি ঘোষণা করা হবে, এরকমই বলা ছিল। এবং থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার অ্যাপিয়ারের ক্ষেত্রে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে কেউ পাস না করলেও অ্যাপিয়ার করা যাবে, এরকমই কিন্তু প্রথমে বলা ছিল। কিন্তু আজকে যে নির্দেশাবলী আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে এবছর যারা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো পরীক্ষা দিয়েছে এবং তারা কৃতকার্য হয়েছে, তারাই শুধুমাত্র থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবে। তাহলে ফার্স্ট উইক অফ এপ্রিলে ক্লাস শুরু হবে। কারা ক্লাস করবে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে student of class eleven are allowed to attend the classes provisionally with the condition that they would pass for the class eleven examinations as per the regulations.
It may also be noted that after submission of the marks semester one and semester two uh, side by side, কারো যদি সাপ্লিমেন্টারি থাকে সেই supplementary exam of the first semester practical project through online portal, কাউন্সিলের অনলাইন পোর্টালে নাম্বার তোলার পরে যদি দেখা যায় যে it is found that any student becomes unsuccessful, তার মানে কি যদি কোনো ছাত্র অকৃতকার্য হয়েছে অর্থাৎ পাশ করতে পারেনি, তাহলে he or she will be debarred or stopped from the attending the classes immediately and have to repeat class one, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু তাকে আবার শুরু করতে হবে। তাহলে খুব সোজা কথায় তৃতীয় সেমিস্টার শুধুমাত্র তারাই বসতে পারবে যারা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারেই পাশ করেছে বা কৃতকার্য হয়েছে। যদিও ক্লাস শুরুর প্রথম দিকে সবাই যারা ইলেভেনে পড়তো তারা এবার টুয়েলভে, তারা সবাই থার্ড সেমিস্টারে ক্লাসটা শুরু করতে পারবে। কিন্তু যদি দেখা যায় যে after publication of the result first এবং সেকেন্ড সেমিস্টার ক্লিয়ার হয়নি এমন কোন স্টুডেন্ট আছে, তবে তাকে কিন্তু আবার থার্ড সেমিস্টার পড়াটা তাকে স্টপ করতে হবে এবং তাকে আবার পুনরায় এই শিক্ষাবর্ষে নতুন যে ইলেভেন শুরু হবে সেই নতুন ইলেভেনের সাথে তাকে আবার ক্লাস করতে হবে এবং তাকে আবার সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু ক্লিয়ার করে পরের বছর সেমিস্টার থ্রিতে, অর্থাৎ এই বছরের সেমিস্টার থ্রির জন্য এলিজিবল ক্যান্ডিডেট তারাই যারা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু দুটো ক্ষেত্রেই তারা ক্লিয়ার করতে পেরেছে, অর্থাৎ তারা পাস নাম্বার তুলতে পেরেছে, তারাই একমাত্র থার্ড সেমিস্টার অ্যাপিয়ার করতে পারবে। তাহলে আশা করি আজকের এই নোটিফিকেশনের পরে থার্ড সেমিস্টারে কারা কারা অ্যাপিয়ার করতে পারবে বা থার্ড সেমিস্টারের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি এই বিষয়টা বোঝা গেল। বা কেউ যদি বা কোনো ক্যান্ডিডেট যদি সেকেন্ড সেমিস্টারে কৃতকার্য না হয়, অর্থাৎ যদি ফেল করে, তাহলে সেক্ষেত্রেই বা কি ঘটবে, তাকে আবার ইলেভেনেই পড়তে হবে না টুয়েলভে পড়তে হবে ইত্যাদি নিয়ে যে বিতর্কের জায়গাটা ছিল, আজকের এই নোটিফিকেশনের পর আশা করি তোমরা তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। একমাত্র সেমিস্টার ওয়ান আর টু ক্লিয়ার করলে তবেই সে কিন্তু তৃতীয় সেমিস্টারে বসতে পারবে। যদিও শুধুমাত্র সময় সংক্ষেপের কারণে ক্লাস শুরু যখন হবে তখন কিন্তু রেজাল্ট যেহেতু বেরোয়নি, ফলে সমস্ত ছাত্রছাত্রী যারাই এবার সেমিস্টার ওয়ান এবং টু অ্যাপিয়ার করেছিল তারাই কিন্তু সেমিস্টার থ্রি ক্লাস শুরু করতে পারবে। কিন্তু ক্লাস শুরু করার মানে কিন্তু এই নয় যে তারা থার্ড সেমিস্টার এক্সামও অ্যাপিয়ার করতে পারবে। আশা করি এই নোটিফিকেশনের পরে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।